আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি সিলেট থেকে মুফতি আজিজুল হক তাহিরপুরি। সম্মানিত দর্শক শ্রোতা, আমি মাদ্রাসায় শিক্ষকতা ও মসজিদের খতিবের দায়িত্বে নিয়োজিত আছি। সম্মানিত দর্শক, আমি জিন ও জাদুর চিকিৎসা শেখার জন্য আমার উস্তাদ বিশিষ্ট আলেম উস্তাদুল মুদাব্বিরিন আফম বেলাল হুসাইন জাবির হুজুরের কোর্সে ভর্তি হয়েছিলাম। ভর্তি হয়ে ক্লাস করছি আলহামদুলিল্লাহ। তো হুজুরের কাছে ক্লাস করে আমি অনেক উপকৃত হয়েছি এবং অনেক কিছুই শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে হুজুরের ক্লাস থেকে এমন কিছু ইলিম শিক্ষা গ্রহণ করতে পেরেছি যা অন্য কোনো মুদাব্বিরের কাছে ক্লাস করে শিক্ষা গ্রহণ করা আদৌ সম্ভব নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে হুজুরের কথা কি বলবো, হুজুর ক্লাসের মধ্যে অনেক গুরুত্ব সহকারে আমাদেরকে ক্লাস করান এবং গুরুত্বপূর্ণ ইলিমগুলো আমাদের সামনে ভেঙে ভেঙে যতক্ষণ পর্যন্ত না বুঝেছি ততক্ষণ পর্যন্ত উনি বর্ণনা করতেই থাকেন এবং বোঝানোর চেষ্টা করেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তাই আসুন আমরা হুজুরের কোর্সে ভর্তি হই এবং ভর্তি হয়ে কোরআন সুন্নার সঠিক চিকিৎসা শিখে মানুষদেরকে ভণ্ড তান্ত্রিকদের ধোঁকা থেকে বাঁচানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।